হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি গোপুসোনাদের ঘরে, গোপুসোনাদেরকে ঘুম থেকে ওঠাবো বলে। তো অঘ্রাণ মাসের সকালবেলা আমি কিভাবে আমার গোপাল সোনাদের সেবা করি সেই ভিডিও নিয়েই আজকে তোমাদের কাছে এসেছি। আর এই সময় একদম মেঘলা ওয়েদার, আশা করি তোমাদের ওখানেও এই একই রকম পরিস্থিতি। আমাদের এখানেও তাই, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে আর একদম মেঘলা ওয়েদার। দেখো এই ওয়েদারে আমার গোপাল সোনারা কত সুন্দর করে মিষ্টি করে ঘুমাচ্ছে। তো চলো ওদেরকে এবার ঘুম থেকে ওঠাই। ওঠো সোনারা, উঠে পড়ো। তো সবার প্রথমেই আমি একটু হাতে তালি দিয়ে দিলাম, যাতে গোপাল সোনারা সজাগ হয়ে যান যে ওনাদের ঘরে কেউ এসেছেন। তো তাই সে কারণেই হাতে তালি দিয়ে ওদেরকে জাগাবার চেষ্টা করলাম। কিন্তু শীতের সকাল, তার মধ্যে আবার এতটাই মেঘলা, চট করে কি বাচ্চাদের ঘুম ভাঙে? তো সে কারণেই আমি মশারিটা উঠিয়ে নিলাম, নিয়ে আরও একবার হাতে তালি দিচ্ছি, কিন্তু আমার বাচ্চাদের ঘুম ভাঙছে না। তো সে কারণে একটু ওদের গায়ে মাথায় হাত বুলিয়ে নিচ্ছি আর আদর করে অনেক রকমেরই কথা বলছি। তারপর দেখো আজকে দুটো খাটে আমি শুয়েছিলাম। আমার ছোট খাটটার মধ্যে আমি ছোট বাচ্চাদের শুইয়েছিলাম, আর তোষক পেতে আমি বড় গোপাল সোনাদের শুইয়েছিলাম। তো দেখো কেমন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে আমার ভ্রমর ভ্রমরী আর মিষ্টি। আচ্ছা সত্যি কথা বলতে জানো তো, মানে ঠান্ডাতে যতই গায়ে চাপা দিয়ে শোয়াচ্ছি না কেন, গা যেন ঠান্ডা হচ্ছে না গোপাল সোনাদের। তোমাদেরও কি এরকম হচ্ছে? কি করা যায় বলো তো বন্ধুরা? তো ওরা উঠছে না দেখে এইবার আস্তে আস্তে আমি ওদের গায়ের চাপাগুলো সরিয়ে নিচ্ছি, যেমন আমরা ঘরের বাচ্চাদের সাথে করি আর কি। সকালবেলা যখন ওঠাই পড়তে বসানোর জন্য, বিশেষ করে ওরা উঠতে চায় না, তো তখন গায়ের চাদরগুলো আস্তে আস্তে সরিয়ে নিই, পায়ের বালিশগুলো আস্তে আস্তে সরিয়ে নিই। ঠিক সেভাবেই আমি আমার গোপাল সোনাদেরও ঘুম থেকে ওঠাচ্ছি সকালবেলা। ভিডিওটা অনেক বড় হয়ে গেলে তোমরা দেখতে চাও না, তো সেই কারণেই আমি পার্ট পার্ট করে ভিডিও আনবো তোমাদের কাছে। অগ্রহায়ণ মাসের সকালবেলা কীভাবে গোপাল সোনাদের সেবা করলাম সেই ভিডিও নিয়ে আজকে এসেছি। আর এর পরের বার আসবো অগ্রহায়ণ মাসের মানে দুপুরবেলা আমি কিভাবে আমার গোপাল সোনাদের সেবা দিই, ঠিক সেই ভিডিও নিয়েও আসবো। তো দেখো তোমরা দেখতেই পেলে বালিশগুলো সরিয়ে নিলাম, নিয়ে এই যে আমার বাবু সোনারা সব উঠে বসে পড়েছে। তো আমি না এখনও গরম জামা পরিয়ে শোয়াইনি, যেহেতু মেঘলা ওয়েদার, মানে গায়ে চাপা দিলেও কিন্তু বেশ গরম হচ্ছিলো, তো সেই কারণেই। তো সকালবেলা উঠিয়ে সবাইকে এই যে সব পঞ্চু পরিয়ে দিয়েছি, সব হালকা সোয়েটার সবাইকে পরিয়ে দিয়েছি দেখো। আর সবাইকে আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে। আর আমার রাধা মাধব আর গৌরনিতাইকে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে আমি শীতের পোশাক পরিয়েছি।
দেখো খাটের বিছানাটাও তুলে নিলাম, সব গুছিয়ে দিয়েছি। আর নিচেও যে বিছানাটা করেছিলাম সেই বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঠাকুর ঘরের মেঝেটা খুব একটা বেশি বড় না, তো সেখানেই আমি সুন্দর করে গোপাল সোনাদের চেষ্টা করি ঘুম পাড়াবার, সমস্ত সেবাটাই আমি চেষ্টা করি সুন্দর করে করবার। তারপর আমি মেঝেটা একটু মুছে নিলাম জল দিয়ে, আর ভালো গামছায় একটা একটু জল নিয়ে আমি গোপাল সোনাদের সবার চোখ মুখগুলো একটু মুছিয়ে দেবো। এবার সবাইকে আমি জল খাইয়ে নিচ্ছি আর কি সকালবেলায়। জল খাইয়ে রেখে তারপর গেছিলাম ফুল তুলতে। এই যে শীতকালে দেখো বেশি খুব একটা ফুলও ফোটেনি, একদম সামান্য পরিমাণে ফুল ফুটেছে। তো আমি ফুল আর তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। এবার একটু চন্দন বেটে নিয়েছি, চন্দনের টিপ আমি দিয়ে দেবো গোপাল সোনাদের যখন বেলায় স্নান করাবো। কিন্তু তার আগে যেহেতু বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে আমরা সবাই চোখ মুখ ধুইয়ে একটা করে টিপ পরিয়ে পাউডার দিয়ে দিই, তো সেক্ষেত্রে সেরকমই আমি গোপাল সোনাদেরও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে সকালের ভোগটা নিবেদন করে দিলাম। সকালের ভোগে দিয়েছিলাম বিস্কুট আর মিষ্টি, আর পান করার জন্য জল, আর অবশ্যই ভোগে নিবেদন করেছিলাম তুলসী পাতা। তো চলো আগেই আরতি করে নেবো, তার জন্য প্রদীপ জ্বালিয়ে নিই। আমি তেলের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে গোপাল সোনাদের আগে আরতিটা সেরে নিই।
তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এবার গোপুসোনাদের যে কম্বলগুলো আমি ওদের গা থেকে তুলে নিয়েছিলাম, তো চলো সেগুলো গিয়ে এবার ছাদে রৌদ্রে মেলে দিয়ে আসি। ছাদে রৌদ্রে মেলে দিয়ে গরম হয়ে যাবে, তারপর ওরা আবার শোবে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।